মনের ক্ষুধা মনে, পেটের ক্ষুধা পেটে। মনের ক্ষুধাকে ঠিক রাখার জন্য এরকম গাছ করতে হবে, তাহলে মনে প্রশান্তি আসবে। দেখেন কত সুন্দর একটা টগর ফুলের গাছ। এই গাছটির বয়স আজকে 10 বছর হয়ে গেল। আজ থেকে 10 বছর আগে আমি এই টগর ফুলের গাছটি একটি নার্সারি থেকে এনে ছোট চারা অবস্থায় আমি রোপণ করেছিলাম। সেই গাছ দেখেন দেখতে দেখতে আজকে কত বড় হয়ে গেছে। মনে হচ্ছে নিজের সন্তানের মতন, একবারে নিজের সন্তানের মতন এই গাছকে আমি এই 10 বছর যাবত আমি লালন পালন করেছি, একবারে নিজের সন্তানের মতন। এই গাছকে আমি প্রতিদিন লালন পালন করেছি, মানে প্রতিদিন পানি দিয়েছি, এবং সেই কারণেই দেখেন এই গাছটি 10 বছর পরেও দেখেন কত সুন্দর ফুল দিয়ে আসছে। দেখলে পরে মন জুড়িয়ে যাচ্ছে। আমি এই বাড়ির ছাদে আমি দাঁড়িয়ে আছি, যে অনেক বাসিন্দা বসবাস করে এবং তারা প্রায় প্রায় এই ছাদে আসে। তো তাদেরও অনেক সুখ দুঃখের স্মৃতি এই টগর গাছের স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে। এই বাড়ির বাসিন্দা বেশ কয়েকজন বাসিন্দা আছে, তারা প্রতিদিন এই টগর গাছের ফুল সংগ্রহ করে। শুধুমাত্র শীতকালে টগর ফুলের গাছে ফুল হয় না, চৈত্র মাস থেকে একবারে অঘ্রাণ মাস পর্যন্ত এই টগর ফুলের গাছে ফুল আসে এবং এই সময়টা থেকে অনেক বেশি বেশি ফুল আসে। এই বৈশাখ মাস থেকে এই বেশি বেশি ফুল ধরা শুরু হলো এবং এটা চলবে প্রায় আশ্বিন মাস পর্যন্ত বেশি বেশি ফুল আসবে। তারপরে আস্তে আস্তে এই টগর ফুলের পরিমাণটা কমে যাবে এবং শীতকালে এই টগর ফুলের গাছ ঘুমিয়ে পড়বে, তখন আর একটা ফুলও আসবে না। বয়স যখন 3 বছর ছিল তখন এরকম সময়ে একবার প্রচণ্ড ঝড় হলো। এরকম সময় মানে বলতে চাচ্ছি এটা হলো বৈশাখ মাস। বৈশাখ মাসে একবার প্রচণ্ড ঝড় হলো। সেই ঝড়ে এই টগর ফুলের গাছটি এইভাবে হেলে গেল, 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে হেলে গেল। তখন অবশ্যই এই টবে এই টগর ফুলের গাছটা ছিল না, ভালো করে বুঝবেন বন্ধুরা। তখন এই টগর ফুলের গাছের যখন 3 বছর বয়স হয়েছিল তখন এই টগর ফুলের গাছটি এই ড্রামে ছিল না, তখন অন্য একটি জায়গাতে ছিল। আমার আরেকটা টব আছে সেখানে ছিল। সেই টবে এই গাছটি ঝড়ে শুয়ে পড়লো এবং 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে ওইভাবেই প্রায় 3-4 বছর ওই বাঁকা অবস্থাতেই থেকে গেল এবং ওইভাবেই ফুল দিয়ে গেল।
তারপরে আমি চিন্তা করলাম যে এই গাছটা বাঁকা অবস্থায় আছে, তো কি করে সোজা করা যায়। তারপরে আমি এই গাছের বয়স যখন 7 বছর প্রায় হলো, তখন আমি এই গাছটিকে আমি ওই বাঁকা অবস্থায় সোজা করে দিলাম। মানে এই গাছের বয়স যখন 3 বছর হলো, তখন গাছটা বেঁকে গেল ঝড়ে, গাছটা ওইভাবেই পড়ে থাকলো 3-4 বছর। তারপরে ওই বাঁকা গাছটাকে আমি সোজা করে দেখালাম। এই ভিডিওটা আমার চ্যানেলে আছে, খুব দুর্দান্ত একটা ভিডিও। একটি 6-7 বছরের বাঁকা গাছকে কি করে সোজা করে রিপোর্টিং করতে হয়, এটা আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, খুব ভালো লাগবে ভিডিওটা। তো তারপরে এই ড্রামে আমি এটা প্রতিস্থাপন করি, মানে যে টবে গাছটা ছিল সেই টব থেকে গাছটা এনে এই ড্রামে আমি প্রতিস্থাপন করি এবং সোজাভাবে এটি প্রতিস্থাপন করি। তাই দেখেন, প্রতিস্থাপন করার পরে এখানেও দেখেন প্রচুর ফুল দিয়ে যাচ্ছে। মানে আমার ধারণা এখানে কয়েক হাজার ফুল হবে। আমি হয়তো বেশি বাড়িয়ে বলছি, আপনারা বলবেন, কিন্তু আমি একটু বেশি বাড়িয়ে বলছি না। এখানে কয়েক হাজার ফুল আছে এই টগর ফুলের গাছে। দেখেন চতুর্দিকে ফুল। বন্ধুরা, আপনারা হয়তো বলতে পারেন যে এই 10 বছর বয়সী গাছকে আমি এতদিন কিভাবে পরিচর্যা করলাম, এটা আপনাদের প্রশ্ন থাকতেই পারে। তো সেই ব্যাপারে আমি কিছু আপনাদেরকে কথা বলবো। এই যে এত বড় গাছ 10 বছর থেকে আমি মানুষ করে যাচ্ছি এবং তারপরও দেখেন কত কয়েক হাজার ফুল দিয়ে যাচ্ছে। তো এরকম গাছকে আমি কি করে পরিচর্যা করেছি আমি আপনাদেরকে সংক্ষেপে বলবো। বন্ধুরা, আমি একটা কথা বলি, খুব ভালো করে আপনারা শুনবেন যে এর মধ্যে আছে ডিএপি সার। অনেকে কি করে 3 মাস 4 মাস পর পর এই ডিএপির দানা দিয়ে দেয়, 15টা 20টা করে দানা দিয়ে দেয়। এরপরে কি করে ইউরিয়া সার দেয়, গাছের গ্রোথকে বাড়ানোর জন্য ইউরিয়া সার দেয় এবং পাতার রং সবুজ হয় সে কারণে ইউরিয়া সার দেয়। ফুল ফল বৃদ্ধি করার জন্য পটাশ দেয়, আর গাছের ডালগুলোকে মোটা করার জন্য এই যে জিঙ্ক দেয়, জিঙ্ক বা দস্তা দেয়। আমি বন্ধুরা এই গাছে কোনোদিন এই সমস্ত রাসায়নিক খাবার আমি দিইনি। আমি যদি রাসায়নিক খাবার দিতাম তাহলে এই গাছ 10 বছর লাস্টিং করতো না, কোনো অবস্থাতেই করতো না। হয়তো 4-5 বছর পর এই গাছ মরে যেত। কিন্তু রাসায়নিক খাবার দিইনি বলেই এই গাছ এখনও টিকে আছে, আরও 10 বছর যাবে।
আপনারা বলতে পারেন যে আমি এই গাছকে তাহলে জৈবভাবে আমি কি খাবার দিয়েছি, সেটাই আমি আপনাদেরকে বলবো। এই গাছে আমি জৈবভাবে কিভাবে আমি খাবার দিয়েছি। এই গাছ যখন আমি রোপণ করেছিলাম অন্য একটি টবে, সেই টবে আমি 20% কেঁচো কম্পোস্ট সার আর 5% হলো হাড়ের ডাস্ট আর বাকিটা মাটি দিয়ে আমি এই গাছ রোপণ করেছিলাম। তারপর সেখানে ওই গাছ 6 থেকে 7 বছর ছিল। তারপর ওখান থেকে আমি এই ড্রামে আমি গাছটিকে আমি প্রতিস্থাপন করেছি এবং প্রতিস্থাপন করার সময় তখন আমি কিছু কেঁচো সার, কিছু হাড়ের ডাস্ট আর কিছু নিমখোল দিয়ে আমি এই গাছটিকে আমি রিপোর্টিং করি। আমি প্রতি 2 বছর পর পর এখান থেকে কিছু মাটি তুলে, মানে আনুমানিক এই ড্রামে 100 কেজি মাটি আছে, আনুমানিক আমি 20 কেজি মতন মাটি আমি তুলে নিই। 20 কেজি মাটি তুলে নিয়ে এর মধ্যে এই 5-6 কেজি মিশ্র সারের সঙ্গে 15 কেজি মাটি মিশিয়ে আবার এই গাছের গোড়া দিয়ে আমি দিয়ে দিই। আবার 2 বছর পর ওই একই পদ্ধতি অবলম্বন করি আর প্রতিদিন গাছে আমি পানি দিয়ে যাই। এইভাবে আমি গাছকে আমি পরিচর্যা করে এসেছি। আমি একটু আগে বললাম, এই যে রাসায়নিক সারগুলো আমি দেখালাম, একটু আগে আমি যে রাসায়নিক সারগুলো দেখালাম, এই যে হাড়ের ডাস্ট যে আমরা দিই জৈবভাবে গাছের গোড়াতে, সেটাই কাজ করে হলো ইউরিয়া। মানে ইউরিয়ার পরিবর্তে আমি হাড়ের ডাস্ট ব্যবহার করেছি, সে কারণে গাছের পাতা সবুজ হবে, কারণ হাড়ের ডাস্টে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, এই কারণে গাছের পাতা সবুজ হবে এবং গাছের চেহারাও ভালো থাকবে। এই যে দেখছেন ডিএপি, ডিএপির কী কাজ? ডিএপিতেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। এই ডিএপির অভাবটাও ওই হাড়ের ডাস্ট মেকআপ করবে। ডিএপি যেটা ওই হাড়ের ডাস্ট একই জিনিস। ডিএপি হলো রাসায়নিক আর হাড়ের ডাস্ট হলো জৈব। ডিএপি ব্যবহার করে যে উপকার পাওয়া যাবে, হাড়ের ডাস্ট ব্যবহার করে সে উপকার পাওয়া যাবে। কিন্তু ডিএপি গাছের গোড়ায় দিলে গাছের লংজিভিটি কমে যাবে এবং জৈবভাবে হাড়ের ডাস্ট দিলে পরে লংজিভিটি অক্ষুণ্ণ থাকবে। এই যে এখানে দেখছেন পটাশ, পটাশের কাজ কি? গাছে ফুল ফল বৃদ্ধি করা। আমি এই পটাশের পরিবর্তে গাছে আমি পেঁয়াজের খোসার পানি আমি দিয়েছি। ওই হাফ কেজি পেঁয়াজের খোসা 1 লিটার পানিতে ভিজিয়ে পরের দিন বা দুদিন পরে এই গাছের গোড়াতে আমি দিয়ে দিয়েছি। এটা হলো পটাশের চাহিদা, আমি জৈবভাবে আমি দিয়েছি। এই পটাশ আমি কোনোদিনই আমি এই টগর ফুলের গাছে আমি ব্যবহার করিনি। এই কারণেই এই গাছের এত ফুল হয়েছে এবং এই কারণেই এই টগর ফুল দীর্ঘায়ু হয়েছে এবং আরও 10 বছর যাবে। এই টগর ফুলের গাছে একটি মাত্র অনুখাদ্য দিয়েছি, মানে উপরিভাগ দিয়ে, সেটা হলো এই এপসম সল্ট। এই এপসম সল্ট 1 চামচ 1 লিটার পানিতে গুলে স্প্রে মেশিনের সাহায্যে আমি মাসে একদিন করে স্প্রে করেছি, যাতে করে পাতাগুলো সবুজ থাকে। এই এপসম সল্টের ব্যবহারটাই আমি শুধুমাত্র করেছি এবং এই এপসম সল্ট ব্যবহার করলে গাছের কোনো ক্ষতি হবে না।
ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। আমার এই টগর ফুলের গাছের অবস্থাও তাই, ঠাঁই নাই ঠাঁই নাই, মানে এই গাছের গোড়া অনেক মোটা হয়ে গেছে, মাটি কমে গেছে, মানে এই গাছের জন্য আরও বড় টব প্রয়োজন। তাই বলছে ঠাঁই নাই ঠাঁই নাই গিয়েছে ভরি সোনার ধানে, মানে আমার এই টগর ফুলের গাছ সোনার মতন ভরে গেছে। সোনার ধান যেমন ভরে যায়, আমার কাছে এই টগর ফুলগুলি সোনার মতন ভরে গেছে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার এই 10 বছর বয়সী টগর ফুলের গাছ।